মুক্তিযোদ্ধারা এক হবে, এই জায়গা কি দেখছেন আপনি? এত এত মুক্তিযোদ্ধা,
হবে, আমি দেখছি হবে, হবে, মুক্তিযোদ্ধারা সব এক হবে, এটা চিন্তা করেন না। আমার কাছে প্রতিদিন শত শত মুক্তিযোদ্ধা আসে, এতে যদি কেউ রাগ করে করুক। শত শত মুক্তিযোদ্ধা আছে, আমি ভাত খাইতে পারি না, গোসল করতে পারি না, উকালতি করি না, রুমে বসে পনেরো জন, বাইরে থাকে একশো মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের পক্ষের লোক প্রতিদিন আমার সাথে কথা বলে, আপনি আসেননি? আমি বলি না, আমি আসি না, এখনো বলতে পারবো না, দেখি আমার দল কি করে। আমার দল মুক্তিযুদ্ধের পক্ষে থাকলে তো আমি আমার দলের পক্ষেই আছি এবং দলের সাথে আমি থাকতে চাই। দল যাতে জিয়াউর রহমানের দল হয় এটা আমি চাই, মুক্তিযুদ্ধের দল।
তার মানে জিয়াউর রহমানের দল কি জিয়াউর রহমানের জায়গা থেকে সরে গেছে?
মানুষ মনে করে, মানুষ মনে করে।
আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কি মনে করে?
হ্যাঁ, আমার রাজনৈতিক অভিজ্ঞতা বলে আমি এটা চিন্তা করি এক বছর পর্যন্ত জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ফেসটাকে স্মরণ করে আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, এবং মানুষ মনে করে এখনো মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে।
আপনার রাজনৈতিক অভিজ্ঞতা? শুরুতেই বলছিলাম আপনি মুক্তিযুদ্ধের ঝান্ডা বিএনপিতে তুলে ধরছেন এবং বিএনপির বড় অস্ত্র ছিলেন মুক্তিযুদ্ধের আপনি। তারপর বিএনপি আপনাকে তিন মাসের জন্য স্থগিত করলো, পরবর্তীতে কি হবে আমরা জানি না, এখনো সময় বলে দিবে। কিন্তু
না, আমার আমার পার্টির জেলার সম্মেলন আছে, ওই জেলায় আমি আট বছর প্রেসিডেন্ট এবং আহ্বায়ক ছিলাম। এই দলটা আমি কিশোরগঞ্জের জেলায় গড়ে তুলছি, পরে আমার ফাউন্ডেশনের উপরে এখন যে নেতারা আছে তারা গড়ে তুলতেছে। আমি তাদেরকেও ছোট করি না, তারা আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু তাদেরকে তারাও তাদের প্রচেষ্টা দিয়ে গড়ে তুলতেছে। কিন্তু যখন কেউ ছিল না, ওই যে আমি সবসময় বলি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। যখন আট সনে শেখ হাসিনা ক্ষমতায় গেল এবং তাদের অত্যাচারে কিশোরগঞ্জে কেউ যাইতে পারে নাই, জিল্লুর রহমান রাষ্ট্রপতি হইল, আব্দুল হামিদ স্পিকার হইল, দেখেন কিন্তু Syed Ashraf local government minister, একটা জেলায় ছয়টা সিট, ছয়টা এমপি সিট, এমপি সিটের একজন হইল রাষ্ট্রপতি ভৈরব কুলিয়ারচর, আরেকজন হইল স্পিকার ইটনামিটা মনষ্টগ্রাম, আরেকজন হইল local government minister Syed Ashraful Islam Kishoreganj Hossainpur. এই জেলাটায় বিরোধী দলের পলিটিক্স করা কতটুকু কঠিন আপনার কি মনে হয়?
একেবারে একেবারে
হ্যাঁ, আর যেখানে হামিদ আমারে ফাইলেই মনে করে ওরে জেলখানায় ঢুকাই দিয়ে মনে হয় দেশ ছাড়া করবো। আমার ব্যক্তিগতভাবে আমার আমি শত্রুতা করি না, উনি আমার শত্রুতা করছে। সেই আব্দুল হামিদ, জিল্লুর রহমান এবং আশরাফের এলাকায় আমাকে প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে কনভেনার করে পাঠাইলো কিশোরগঞ্জ জেলায়। এর এক মাসের মধ্যে আওয়ামী লীগে ওই আব্দুল হামিদের ষড়যন্ত্রে বিএনপির একদল লোক ঢিল মাইরা পাথর দিয়ে আমার মাথার উপরে, এই চোখের উপরে এমন ঢিল দিল, একটা চোখ এখন পর্যন্ত আমার নষ্ট। এটা বিএনপির নেতারা জানে কিনা, কিশোরগঞ্জের অনেক নেতাই জানে। বহু চেষ্টা করছি, চিকিৎসা করছি, আমার ডাইন চোখটা ঠিক হয় না, আমার ডাইনের মারির একটা দাঁত পড়ে গেছে, দুইটা দাঁত মরে গেছে, পড়াটা তো পড়ছেই, নড়াটা আর ঠিক হয় না। সেই বিএনপি আমি করছি, নির্বাসনে গেছি, জেলে গেছি, সবাইকে নিয়ে দল করছি। এখন সেই দলের সম্মেলন হইল বিশ তারিখ, এই জেলায় বিশ তারিখ কিশোরগঞ্জে, কিন্তু আমি হইলাম এক্সপেল, আমি হইলাম বরখাস্ত, আমি ওই কিশোরগঞ্জের দ্বারেই যাইতে পারবো না যদি অপবিত্র হয়ে যায়। আমি এখন কি মনে করতেছি যে কিশোরগঞ্জের এই সমস্ত ডেলিগেট, কাউন্সিলর এবং কর্মীদেরকে আমি জিজ্ঞাসা, আমি কি এত অপরাধী যে কিশোরগঞ্জের সম্মেলনে আমি যাইতে পারবো না? আমি না দুই মাস আগে প্রধান অতিথি হিসাবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে বিএনপির মিটিং, আমি প্রধান অতিথি মিটিং করে আসলাম। ছয় মাস আগে আমি না তারেক রহমান সাহেব প্রধান অতিথি, আমি বিশেষ অতিথি হিসেবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে লাখ লোকের মিটিং করে আসলাম। এখন আমি এত অপরাধী হয়ে গেলাম কেন যে আমি সম্মেলনে যাইতে পারবো না? কাজে আমি চিন্তা করতেছি নিশ্চয়ই আমার দল এই ব্যাপারটা চিন্তা করবে এবং আমার আমার সাসপেনশন তিন মাসের জায়গায় এক মাসে উইথড্র করে আমাকে ওখানে যাওয়ার সুযোগ দিবে, আমি সেখানে যেতে পারবো, আমি এটা মনে করি। এ হলো কথা।
প্রত্যাশা করতেছে। হ্যাঁ, আপনি জি জি আপনি প্রত্যাশা করতেছেন।
আমি এখনো আমার দলই আছি। আর ওই যে ইউটিউবে কি কইলো না কইলো এগুলো বিশ্বাস করে যারা ফজলুর রহমানকে বিশ্বাস করে তাদেরকে আমি বলি তারা ইউটিউবারদের সাথে জামাতে চলে যাও।